শুভ সকাল সকলকে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। ভাবছেন আবার চলে এলাম, আসলে তেমন কোনো কিছুই না, একটু বই নিয়ে জাস্ট দুটো কথা বলবো। এখানে চারটি বই, ভাবনার উৎসে, অরিজিন অফ থটস, চিন্তামাত্রা, স্ট্রিং অফ থটস। এই চারটি বই আমার লেখার সংগ্রহে আছে। আপনার অ্যাকচুয়ালি আমি বলবো আমি চেষ্টা করেছি চেষ্টা করেছি বইগুলো লিখতে। সর্বোপরি এই বইয়ের পিছনে সবচেয়ে বড় রহস্য এবং অবদান যার, আমার স্ত্রী হোসনে আরা চৌধুরী। আর সব তার থেকে বেশি সাহস জুগিয়েছে, সহযোগিতা করেছেন আমাদের মবিন খান। তার সাথে যখন আমি শেয়ার করলাম, আঙ্কেল দারুণ তো, দারুণ চিন্তা ভাবনা। আসলে আমি কিন্তু প্রকৃত অর্থে বেশি একটা লেখালেখি করি না, লেখালেখির মানুষ না আপনার, এমনকি ভালো লিখিও না সত্যিকার অর্থে। যখন আমি আমার চিন্তা ভাবনাটাকে আমি মবিনের সাথে শেয়ার করলাম, মবিন বলল এটা একটি বই আকারে হতে পারে, মাঝে মধ্যে তো আপনি লিখেনি। তো সম্পূর্ণ অ্যাকচুয়ালি লেখার পিছনে যে আমার যে বড় যে সাপোর্টটা আপনার মবিন খানের মাধ্যমে কৃতজ্ঞ। আমি লেখক বলবো না, এই চারটি বইয়ের আমাকে উপহার দেওয়ার জন্য, তার সহযোগিতার জন্য অনুস্বর এবং কি মবিন খানকে অনেক অনেক ধন্যবাদ। আমি অবশ্য বইয়ের বিজ্ঞাপন নিয়ে আসিনি। বই আমরা সবাই ভালোবাসি, আপনার যদি আমি কিছুদিন আগেও বলেছিলাম, যারা বই পড়েন তারাই লিখতে পারেন। আমি মাঝে মধ্যে পড়ি এবং কি আমার স্ত্রীও বই পড়েন প্রায়ই। এখানে দেখেন অনেকগুলো আমার কালেকশনে বই আছে। আমি বই কিনি এবং কি আমার কাছে প্রত্যেকটি লেখকের বই মূল্যবান। আমি কোনো গ্রেড দিব না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কেননা এই ধরনের গ্রেড দেওয়ার মতো যোগ্যতাও আমার নেই। তা আমি বলবো সাম আপনারা যারা লেখালেখি করেন, আমি মনে করি আপনাদের ছোট ছোট লেখাগুলোকেও আপনারা একটা বই আকারে সংগ্রহ স্মৃতিস্বরূপ রাখতে পারেন লিখে। এটা আমি মনে করি এটা দারুণ একটা জিনিস। ভবিষ্যতে আমি আর বই লিখব কিনা বা এই ধরনের বই পাবলিশ করব কিনা আমি জানি না। তারপর আমি চেষ্টা করতেছি একটা বই আমার বাবার চোখে মুক্তিযুদ্ধ, এটাকে সম্পূর্ণ করার জন্য। তারপরে হয়তো আমি তেমন আমার কোনো ইচ্ছা নেই, কেন এটা যথেষ্ট মেধা প্রয়োজন। আমি মনে করি আমি একজন মেধাহীন মানুষ, একজন বোকা মানুষ। আর আজকাল সোশ্যাল মিডিয়াতে তো অ্যাকচুয়ালি সবাই লেখালেখি করে। এতটুকুই। সকল লেখকের প্রতি আমার সম্মান। ভালো থাকবেন, ভালোবাসবেন।